আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গত ক্লাসে আমরা two to four Decoder শিখছিলাম, তো আজকে আমরা থ্রি টু এইট ডিকোডারটা শিখব। তো চলো আমরা মূল জায়গাতে চলে যাই। আচ্ছা, তো গত ক্লাসে আমরা মূলত ডিকোডারের যেই প্রথম প্রকারের একটা ছিল যে two to four Decoder, এটা কিন্তু আমরা শিখে ফেলছি। তো আজকে আমরা মূলত থ্রি টু এইট ডিকোডারটা শিখব। ওকে, তো এটা হচ্ছে আমাদের থ্রি to eight Decoder. দেখো আমার এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রামের মধ্যে লেখা যাচ্ছে যে থ্রি টু এইট, তার মানে থ্রি টু এইট ডিকোডারটা কি ছিল? থ্রি টু এইট ডিকোডারটা ছিল যে তোমার ইনপুট লাইন যদি তিনটা হয় তাহলে আউটপুট লাইন হবে তোমার আটটা, ঠিক আছে? দেখো এই ডায়াগ্রামটার আমি এখানে তিনটা ইনপুট লাইন দিয়ে দিছি, that's why এখানে আমার আটটা আউটপুট লাইন চলে আসছে। তো আমি গত ক্লাসে বলছিলাম যে এই ডায়াগ্রাম দেখেই কিন্তু তোমাদেরকে মূলত মানে প্রশ্ন বুঝতে হবে যে আসলে আমাকে কোনটা সলিউশন করতে বলছে বা কোনটা বের করতে বলছে। তাহলে আমরা লিখে ফেলি যে আমরা যে ইনপুটগুলো নেব, তিনটা ইনপুট নেব, সেই তিনটা ইনপুট আমরা লিখে ফেলি। ওকে, প্রথমেই আমরা ধরো একটা ইনপুট নিলাম, যাকে বললাম হচ্ছে এটা হচ্ছে এক্স, আর একটা ইনপুট নেব এটা হচ্ছে ওয়াই, আর একটা ইনপুট নেব এটা হচ্ছে জেড। তো এই তিনটা ইনপুট আমি নিয়ে নিলাম। এখন যদি তিনটা ইনপুট নেই তো আউটপুট কয়টা হবে? আউটপুট হবে তোমার হচ্ছে নর্মালি আটটা। তাহলে আমরা আউটপুটগুলো লিখে ফেলি। একটা আউটপুট পাবো, একটা পাবো ধরো আমি ই দিয়ে দিলাম, ই নট, আর একটা পাবো হচ্ছে E one, E two, E three, E four, E five, E six and finally E seven. তো এই সাতটা হচ্ছে আমার কি, এই সাতটা হচ্ছে আমার আউটপুট লাইন, ঠিক আছে? এখন এই ডায়াগ্রাম থেকে আমরা তিনটা ইনপুট এবং সাতটা আটটা আউটপুট দিয়ে আমরা একটা ট্রুথ টেবিল তৈরি করব। ওকে, তো চলো ট্রুথ টেবিলটা তৈরি করে ফেলি। আমাদের ইনপুট কি কি ছিল? আমরা একটা ইনপুট দিছিলাম হচ্ছে এক্স, আর একটা ইনপুট নিছিলাম ওয়াই, আর একটা ইনপুট নিছিলাম জেড। আউটপুট কি কি ছিল? আউটপুট ছিল হচ্ছে E naught, then E one, E two, E three, E four, E five, E six, E seven. তো এই সাতটা হচ্ছে বা আটটা হচ্ছে আমাদের আউটপুট লাইন ছিল। তো প্রথমে আমরা কি করব, আমরা ইনপুট লাইনগুলোকে লিখে ফেলি আগে। প্রথমে জেড থেকে শুরু হবে, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, জিরো ওয়ান। এরপরে হচ্ছে দুইটা জিরো হবে, দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা ওয়ান। এরপরে হবে চারটা জিরো, চারটা জিরো, চারটা ওয়ান। ঠিক আছে, তো আমাদের ইনপুট লাইন নেওয়া শেষ। এখন আসো আমরা কি করব, আমরা হচ্ছে আউটপুট লাইনগুলো নিয়ে নেব। প্রথমে নেব হচ্ছে প্রথম ঘরে একটা ওয়ান হবে, তারপরে ঘরে একটা ওয়ান হবে, তারপরে ওয়ান। এইভাবে আমি প্রত্যেকটা আউটপুটের জন্য এক ঘর পর পরে একটা করে ওয়ান দিয়ে দিব। আর বাকি যেই ঘরগুলো থাকবে, আমি গত ক্লাসে বলছিলাম বাকি ঘরগুলোকে আমরা কি করব, আমরা জিরো দিয়ে ফিল আপ করে দেব। ঠিক আছে, ফাঁকা রাখা যাবে না পরীক্ষার হলে, কিন্তু বাকি যেই ঘরগুলো আছে ফাঁকা, যেসব ঘরে ওয়ান বসে নাই ওইসব ঘর কিন্তু ফাঁকা রাখা যাবে না, ওইসব ঘরে জিরো দিয়ে ফিল আপ করে দিতে হবে। আচ্ছা, তো এই হলো মোটামুটি আমার ট্রুথ টেবিল। এখন এই ট্রুথ টেবিল থেকে আমাদেরকে লজিক্যাল ইকুয়েশনটাকে বের করতে হবে বা সমীকরণটাকে বের করতে হবে। চলো আমরা এই সমীকরণটাকে বের করি। প্রথমে আমরা যেহেতু আউটপুটগুলোকে বের করতে হবে, তাই তো, তাইলে আমি আউটপুটগুলোকে বের করার জন্য ফার্স্টে আমি বের করব কি, ফার্স্টে আমি ই নট বের করব। ই নট, তো ই নটটাকে বের করি প্রথমে, ই নট বের করব। ওকে, দেখো ফার্স্টে ই নট বের করি আমরা। ই not, E not কি হবে, ই নট হবে হচ্ছে, দেখো এই যে যখন ই নটের ভ্যালু ওয়ান তখন এক্স ওয়াই জেড তিনটাই জিরো। আমি বলতে পারি যে এক্স ওয়াই জেড ইনপুট যখন সবগুলাই জিরো হবে তখন আমার হচ্ছে ই নটটা অ্যাক্টিভ হবে। ঠিক আছে, তার মানে আমি এখানে লিখতে পারি যে এটা কি হবে, এটা হবে তোমার হচ্ছে X bar Y bar Z bar. Bar কেন হইলো আমি একটু মানে গত ক্লাসেও কিন্তু বলছিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো, এরপরে আমাদের ই ওয়ান বের করতে হবে। এই হচ্ছে ই ওয়ান। তো ই ওয়ান ওয়ান কখন হবে? এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু জিরো, জেড এর ভ্যালু ওয়ান। অর্থাৎ যখন আমার হচ্ছে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু জিরো, জেড এর ভ্যালু ওয়ান হবে, তখন আমার হচ্ছে ই ওয়ানটা অ্যাক্টিভ হবে। তাহলে আমি এখানে যেসব জায়গাতে জিরো আছে ওই সব জায়গাতে বার দিয়ে দিব, যেসব জায়গাতে জিরো আছে ওই সব জায়গায় কি দিয়ে দিব? বার দিয়ে দিব। আচ্ছা, তাহলে আমি এখানে ই ওয়ান লিখে ফেলি। তো ই ওয়ান হবে কি এক্স বার, একটু সাদা কালিতে লিখে দেই, এক্স বার ওয়াই বার, এরপরে হবে জেড। ঠিক আছে, এটা হচ্ছে আমার ই ওয়ান চলে গেল। আচ্ছা, এরপরে আমরা কি বের করব? আমরা সবগুলো লিখে ফেলি। এরপরে আমরা ই টু বের করব, তারপর আমরা হচ্ছে ই থ্রি বের করব, এরপর ই ফোর বের হবে, পর ই ফাইভ বের করব, তারপর কি কি বের করব? ই সেভেন পর্যন্ত। এখানে আমি বের করব হচ্ছে ই সিক্স, আর এখানে বের করব ই সেভেন। তো এই সাতটা আমাকে আউটপুট বের করতে হবে। তো চলো একটা একটা করে বের করা শুরু করে দিই। আচ্ছা, তাহলে ই টু বের করো। ই টুর জন্য হচ্ছে এই যে ওয়ান, ই ওয়ানটা কখন হয়েছে? এক্স এর ভ্যালু জিরো এবং জেড এর ভ্যালু জিরো, তার মানে আমার এক্স এখানে দেব বার, ওয়াই সেম থাকবে, জেড এখানে হবে বার। আচ্ছা, এরপরে আসো ই থ্রি। ই থ্রি কি হয়েছে দেখো, এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু ওয়ান, জেড এর ভ্যালু ওয়ান, তার মানে এক্স এর ভ্যালু যেহেতু জিরো, তাহলে আমরা এক্স কে বার দেবো শুধু। তাহলে এখানে হবে এক্স বার ওয়াই জেড। এরপরে আসো ই ওয়ান। ই ওয়ান কি হয়েছে? ই ওয়ানের জন্য তোমার এক্স এর ভ্যালুটা হচ্ছে তোমার ওয়ান পাওয়া গেছে, ওয়াই আর জেড এদের ভ্যালু কি হবে? এদের ভ্যালু জিরো। তার মানে আমি এখানে লিখতে পারবো যে এক্স ঠিক থাকবে, ওয়াই এর উপরে বার চলে আসবে এবং জেড এর উপরে একটা বার চলে আসবে। ঠিক আছে, এরপরে আসো ই ফাইভ। ই ফাইভের জন্য আমরা দেখতেছি এক দুই তিন চার পাঁচ, আচ্ছা এখানে সবগুলো ওয়ান হবে।
আচ্ছা, তো ই ফাইভের জন্য আমরা দেখতেছি কি, ই ফাইভের জন্য তোমার এক্সের ভ্যালু হচ্ছে তোমার হবে ওয়ান, আর হচ্ছে ওয়াইয়ের ভ্যালু জিরো, জেডের ভ্যালু ওয়ান। তার মানে ওয়াইয়ের ভ্যালু যেহেতু জিরো, ওয়াইকে আমি বার দিয়ে দেবো, তার মানে এক্স থাকবে, ওয়াই বার, আর হচ্ছে জেড ঠিক থাকবে। তার মানে ব্যাপারটা হচ্ছে যখনই আমি জিরো পাচ্ছি তখনই এই জিরোর ভ্যালুর জন্য তাকে আমি কি দিয়ে দিচ্ছি, বার দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আসো ই সিক্স, ই সিক্স বের করি। ই সিক্সটার জন্য ভ্যালু হবে এক্সের ওয়ান, ওয়াইয়ের ওয়ান, জেডের জিরো। তার মানে আমি জেড জিরো পাইছি, জেডটাকে আমি কি করে ফেলবো, বার দিয়ে দেব। তাহলে X Y Z bar, Z bar. এরপরে আসো লাস্টেরটা, লাস্টেরটা কি ই সেভেন, ই সেভেন, ঠিক আছে। ই সেভেন কি করতে হবে, ই সেভেন হচ্ছে তোমার সোজা যদি চলে যায় আমরা দেখবো এক্স ওয়াই জেড এই তিনটাই কি ওয়ান আছে, তার মানে এখানে লিখতে পারবো এক্স ওয়াই জেড, ঠিক আছে। আচ্ছা, এই হলো মোটামুটি আমার কি, আমার এই যে আউটপুটগুলো আছে এই আউটপুটগুলোর লজিক্যাল ফাংশন আমরা পেয়ে গেছি। এখন আসো যে আমরা কি করব, আমরা হচ্ছে লজিক্যাল ইকুয়েশনে চলে যাব। লজিক্যাল ফাংশনগুলো থেকে, সরি লজিক্যাল ইকুয়েশনগুলো থেকে আমরা এখন লজিক্যাল ফাংশনগুলোকে বের করব। তো আমি এগুলো মুছে দেই, এগুলো লাগবে না। ওকে ওকে তো চলো আমরা এখন লজিক্যাল সার্কিটগুলোকে বের করে ফেলি। তো প্রথমে খেয়াল করতে হবে আমি যেই আউটপুটগুলো পাইছি সেই আউটপুটগুলোর মধ্যে কোন কোন লজিক গেটগুলো আছে। দেখো আমার এই আউটপুটগুলোর মধ্যে আমার এখানে not get আছে, মানে বার বার আছে মানেই হচ্ছে not get আছে, এবং এই যে X bar Y bar Z bar, দেখো এগুলো মাঝখানে সবগুলোর মাঝখানে কিন্তু এন্ড গেট আছে। তার মানে আমাকে যদি লজিক্যাল সার্কিটটাকে আঁকতে হয় তাহলে কিন্তু আমাকে not get লাগবে আর হচ্ছে এন্ড গেট লাগবে। তো চলো আমরা এই লজিক্যাল সার্কিটটাকে এঁকে ফেলি। আচ্ছা, এক্স ওয়াই জেড, ওকে, যেহেতু আমার এখানে কমপ্লিমেন্টগুলো আছে তো আগে কমপ্লিমেন্টগুলো দেখে নেই। আমার এখানে not get আছে, নট গেটগুলোকে এখানে লাগিয়ে দেই। এই not get সব জায়গাতে হবে, একটা করে not get দিয়ে দিবা। হ্যাঁ, দেন হচ্ছে এখান থেকে আমার আরেকটা ইনপুট লাইন টানতে হবে, not get থেকে একটা ইনপুট লাইন টানতে হবে। কেন? কারণ not get হচ্ছে কমপ্লিমেন্ট করে বা বার করে। যেহেতু আমার লজিক্যাল ইকুয়েশনের মধ্যে বার আছে, এই জন্য আমাকে not get line টানতে হবে। আচ্ছা, এখন আসো প্রথমে আমরা ই নটটাকে বের করি। ই নট কি আছে? ই নট আছে X bar Y bar Z bar. তাহলে আমি এখান থেকে বের করে ফেলি। প্রথমে হচ্ছে এক্স বার, কজ এটা হচ্ছে এক্স বার, এটা হচ্ছে ওয়াই বার এবং এটা হচ্ছে তোমার জেড বার। তাহলে এক্স বার আগে বের করে ফেলি, এক্স বার, দেন হচ্ছে ওয়াই বার, তারপর হচ্ছে জেড বার। ঠিক আছে? তো এইখানে কি আছে? মাঝখানে সবার গুণ আছে, এই জন্য আমি এখানে একটা অ্যান্ড গেট অ্যাড করে দেব। দেখো এটা অ্যান্ড গেট অ্যাড করে ফেললাম। আচ্ছা, এটা থাক, ডুপ্লিকেট করে নেবো এখান থেকে। এরপর কি দেখো, ই ওয়ান বের করব। ই ওয়ান কত? আচ্ছা, এটা লিখে ফেলি, এটা হচ্ছে তোমার ই নট. এরপরে আসো ই ওয়ান বের করবো, X bar Y bar Z. তাহলে এখানে দেখো এক্স বার কোথায় আছে? এই তো এক্স বার আছে, তারপরে ওয়াই বার আছে, তারপরে জেড, জেড এখান থেকে নেব। সেমভাবে এখান থেকে একটা ইনপুট লাইন বের করে দেব। তো এটা আমি কি পাবো? এটা আমি পাবো হচ্ছে ই ওয়ান। ঠিক আছে? এরপরে আসো E two, X bar Y Z bar. X bar, আমি এখান থেকে এক্স বার টানবো, এখান থেকে ওয়াই টানতে হবে, তাই তো? এখান থেকে ওয়াই টানবো, এখান থেকে জেড বার টানবো। X bar Y bar Z, X bar Y Z bar. ঠিক আছে, তাহলে আমি ই টুটাকেও বের করে ফেললাম, এটা হচ্ছে আমার ই টু। এরপর কি আছে? ই থ্রি। ই থ্রি কি হবে? X bar Y Z bar. তার মানে আমি এখানে লিখবো এক্স বার, আবার এক্স বার থেকে যাবে, তারপরে ওয়াই থেকে যাবে, তারপর হচ্ছে তোমার কি যাবে? জেড বার থেকে যাবে, জেড বার থেকে যাবে। ঠিক আছে? E three X bar Y Z, sorry Z bar না, জেড থেকে যাবে, এটা এটা জেড থেকে যাবে। আমি আবার এখানে একটা অ্যান্ড গেট অ্যাড করে দেব, এটা হয়ে যাবে হচ্ছে নর্মালি আমার ই থ্রি। ঠিক আছে? এরপরে আস দেখো কি আছে চার নম্বরে, X bar Y X Y bar Z bar, X Y bar Z bar. তার মানে এখান থেকে চলে যাবে হচ্ছে তোমার এক্স, এখান থেকে চলে যাবে ওয়াই বার, এখান থেকে চলে যাবে জেড বার। তার মানে আমি এখানে আর একটা গেট পাবো, এটাকে আমি লিখতে পারি হচ্ছে ই ফোর, ই ফোর। ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে E five, X Y bar Z. তাহলে আমি ই ফাইভে কি লিখবো? এক্স, এক্স থেকে চলে যাবে, ওয়াই বার থেকে চলে যাবে এবং জেড থেকে চলে যাবে। এখানে লিখে দেব ই সিক্স। এটা কত? এটাকে লিখবা হচ্ছে ই সিক্স, তাহলে ই সিক্সও পেয়ে গেছি আমরা। এরপরে কি আছে? এরপরে আছে ই সেভেন, ও সরি ই সিক্স না, এটা হচ্ছে ই ফাইভ হবে, আমরা ই ফাইভ বের করলাম মাত্র। এরপরে আসো ই সিক্স বের করতে হবে। ই সিক্স কি দেওয়া আছে? X Y Z bar. তাইলে আমরা একটু এগুলাকে সরিয়ে ফেলি, এটা থাক, আমি এখান থেকে দেখে নেব। এটাকে আমি ডিলিট করে দেই, এটা আমার লাগবে না, এটা আমার লাগবে না। এখানে আসবে ই ফাইভ। ওকে, আমি একটু লাইনটা বাড়াই নেই। আচ্ছা ফাইন। তো এখন আসো, আমাদের ই ফাইভ পর্যন্ত হয়ে গেছে, আমরা ই সিক্স বের করব। ই সিক্স কত? X Y Z bar. তার মানে আমি লিখবো এক্স ওয়াই জেড বার, এখান থেকে চলে যাবে তোমার এক্স, এখান থেকে ওয়াই, এখান থেকে জেড বার। তো আমি এখন ই সিক্স বের করে ফেললাম। এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ই সিক্স, আর একটা বাকি আছে ই সেভেন। ই সেভেন ঠিক এক্স ওয়াই জেড, তার মানে আমি এখানে এক্স থেকে নিয়ে যাব, ওয়াই থেকে নিয়ে যাব, জেড থেকে নিয়ে যাব। এইটাই মূলত হচ্ছে আমার ই কত হবে? ই সেভেন, ই সেভেন। ঠিক আছে, I think ব্যাপারটা তোমরা ক্লিয়ার। তো এই হলো আমাদের ডিকোডারের যেই সবচেয়ে ইম্পর্টেন্ট প্রকারভেদ, যে থ্রি টু এইট Decoder, তো সেই ব্যাপারটা ক্লিয়ার করলাম। তো এটা মূলত তোমাদের পরীক্ষাতে চার মার্কসের জন্য আসবে। ওকে, তো আশা করি তোমরা ব্যাপারটা ক্লিয়ার। তো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা আমাদেরকে জানাতে পারো। এই জন্য এই ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের অফিসিয়াল যেই ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন হয়ে যাবা এবং সেখানে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমাদেরকে করতে পারো। এবং নেক্সট ক্লাস আমরা অ্যাডার নিয়ে শুরু করব। তো আশা করি তোমরা নেক্সট ক্লাসগুলোতেও আমাদের সাথে থাকবা। তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।